রাতারাতি ব্রণ ব্রণের দাগ দূর করতে চাও তাহলে কিন্তু ব্যবহার করতে হবে রাত্রিরে ঘুমানোর আগে এই মুলতানি মাটির ফেস প্যাক। টানা এক সপ্তাহ ব্যবহার করলেই কিন্তু মুখ থেকে ব্রণ ব্রণের দাগ দূর হবে, তারই পাশাপাশি ত্বক ফর্সা উজ্জ্বল করবে, দাগ ছোপ হালকা করবে, আর যাদের তোমাদের অয়েলি স্কিন অয়েলটাকেও কন্ট্রোল করবে। তো দেরি না করে চলো শুরু করা যাক মুলতানি মাটির এই ফেস প্যাক বানানো। ফেস প্যাক বানানোর জন্যই ফার্স্টে নিয়ে নেবে একটা বাটি, তার মধ্যে নিয়ে নেবে এক চামচ থেকে দেড় চামচ মুলতানি মাটি। আমি এখানে গুঁড়ো মুলতানি মাটি ব্যবহার করছি, তোমাদের কাছে যদি এরকম দলা দলা মুলতানির মাটি থাকে সেটাও ব্যবহার করতে পারো। সেটা কি করবে, দুধ দিয়ে ভিজিয়ে রাখবে। আমি যেহেতু এখানে গুঁড়ো মুলতানি মাটি নিয়েছি দেড় চামচ, তাই এর মধ্যে দিয়ে দেব কাঁচা দুধ, অল্প পরিমাণ দেব দু চামচের মতো। এখানে আমি কাঁচা দুধ ব্যবহার করছি, তোমাদের কাছে যদি কাঁচা দুধ না থাকে তোমরা ফোটানো দুধও ব্যবহার করতে পারো। আবার তোমাদের কাছে যদি ফোটানো দুধ আর কাঁচা দুধ এই দুটোর মধ্যে কোনোটাই না থাকে তোমরা কিন্তু এখানে পাউডার দুধও ব্যবহার করতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দেবে একটা ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে ইভিয়নের ফোর হান্ড্রেড এর ক্যাপসুল একটা ব্যবহার করছি। এই ক্যাপসুলটাকে ফুটো করে এর ভিতরে যে অয়েল আছে সেটাকে দিয়ে দিতে হবে এটার মধ্যে। তারপর এর মধ্যে গোলাপ জল দিয়ে তারপরে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে ফেস প্যাক রেডি করে নিতে হবে। এই ফেস প্যাকটা ব্যবহার করলে কিন্তু শুধু ব্রণও না, তার সঙ্গে কিন্তু ব্রণের দাগও হালকা করবে, তারপর কিন্তু ত্বকের রঙও উজ্জ্বল করতে সাহায্য করবে। দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি ফেস প্যাকটা, এরকম কিন্তু তোমাদেরকেও বানিয়ে নিতে হবে। এবার এটা যখন রাত্রিরে মুখের মধ্যে লাগাবে তখন কি করবে, ফার্স্টে কিন্তু ফেস প্যাক লাগানোর আগে মুখটাকে ভালো করে ক্লিন করতে হবে। তার জন্য কি করবে, ফেস ওয়াশ বা বেসন দিয়ে ফেসটাকে যেরকমভাবে ফেস ওয়াশ করো সেভাবে ভালো করে ধুয়ে নেবে। তারপর নিয়ে নেবে একটা বাটিতে কাঁচা দুধ অল্প একটু, আর নিয়ে নেবে কটন, দিয়ে কটনটাকে দুধের মধ্যে ডুবিয়ে তারপর কিন্তু পুরো ফেসে খুব ভালো করে আরেকবার ক্লিন করে নেবে। আমি যেভাবে দেখাচ্ছি তোমরাও ঠিক সেভাবেই করবে। দুধের মধ্যে কটনটাকে ডুবিয়ে খুব ভালো করে ফেসটাকে আরও একবার ক্লিন করে নেবে। এভাবে কিন্তু ডবল ক্লিনজার করলে কিন্তু আরও ভিতর থেকে কিন্তু ত্বকটা পরিষ্কার হয়, আর দুধ কিন্তু আমাদের স্কিনের কালার হালকা করতে সাহায্য করে আর আমাদের ত্বককে ময়শ্চারাইজ প্রোভাইড করে। আর বন্ধুরা এই রেমেডিটাকে কিন্তু রাত্রিরে ঘুমানোর আগে এটাকে ফলো করবে। এভাবে করে এক সপ্তাহ টানা এই রেমেডিটাকে ব্যবহার করতে হবে, তারপরে গিয়েই কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাবে। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই কিন্তু ব্যবহার করবে এই রেমেডিটা। তো এভাবে করে পুরো ফেসে ভালো করে আর একবার ডবল ক্লিনজিং করার পর তারপর কিন্তু ফেসটাকে আর ধোবে না, এরকমভাবেই রেখে দেবে। তারপর এর ওপরেই কিন্তু ফেস প্যাক যেটা আমরা বানিয়েছি সেটাকে অ্যাপ্লাই করে নেবে। আমি যেভাবে অ্যাপ্লাই করছি এভাবেই অ্যাপ্লাই করবে, পুরো ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করবে। যে যে জায়গাতে পিম্পল অ্যাকনি আছে সেই সেই জায়গাতেও এটাকে লাগাবে। তারপর তোমরা চাইলে কিন্তু গলাতেও এটাকে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু গলা আর ফেসের কালারটা কিন্তু একই থাকবে। আর এই ফেস প্যাকটা কিন্তু খুব ভালো অয়েল রিমুভ করতে সাহায্য করে, অয়েলটাকে অ্যাবজর্ব করে। এর মধ্যে মুলতানি মাটি আছে, এর মধ্যে দুধ আছে, আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ দেবে। আর সঙ্গে কিন্তু এর মধ্যে আছে ভিটামিন ই ক্যাপসুল, যেটা কিন্তু পিম্পল অ্যাকনির সঙ্গে ফাইট করতে হেল্প করে। যাদের তোমাদের এখানে গোলাপ জল স্যুট করে না তাদেরকে বলে রাখি, তারা কিন্তু নর্মাল যে জল হয় ফিল্টার ওয়াটার সেটাও ব্যবহার করতে পারো। পুরো ফেসে ফেস প্যাকটা ভালো করে লাগানো হয়ে গেলে এটাকে রেখে দেবে পনেরো মিনিটের জন্যে। পনেরো মিনিট হয়ে গেলে তারপর এটাকে ওয়াশ করে ফেলতে পারো, বা এরকম ভিজে একটা কাপড় বা রুমাল তোমরা নিয়ে নিতে পারো, সেটা দিয়ে কিন্তু খুব ভালো করে ফেসটাকে মুছে ফেলবে। মোছার পর কিন্তু তারপর তোমরা নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে ফেলবে। নর্মাল জল দিয়ে কিন্তু কলের নিচে গিয়ে মুখটাকে পুরোপুরিভাবে ওয়াশ করে ফেলতে পারো। তারপর কি করবে, নাইট ক্রিম বা তোমরা যে যা ময়শ্চারাইজার ব্যবহার করো সেটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। আবার তোমরা কিন্তু অ্যালোভেরা জেলও কিন্তু ময়শ্চারাইজার হিসাবে বা নাইট ক্রিম হিসাবে ব্যবহার করতে পারো। খুবই ভালো পিম্পল অ্যাকনির জন্য। যাদের ফেসে অ্যালোভেরা জেল স্যুট করে তারা কিন্তু ময়শ্চারাইজার বা নাইট ক্রিম হিসাবে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। তো দেখো ফেসটাকে কিন্তু ওয়াশ করে অলরেডি আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ কত বেশি ক্লিন লাগছে, ত্বকটা পরিষ্কার লাগছে। আর পিম্পল অ্যাকনি থাকলে কিন্তু একেবারে দূর করতে হেল্প করবে, এক সপ্তাহের মধ্যেই কিন্তু পিম্পল অ্যাকনি দূর হয়ে যাবে টানা এক সপ্তাহ এভাবে এই রেমেডিটা ব্যবহার করলে। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।